মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে বঙ্গরত্ন সম্মাননা ও মেধা অন্বেষণ পুরস্কার বিতরণ, চেক প্রদান। আর্ত মানবতার সেবায় নিবেদিত মানব সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান শরীফুল হাসান মিন্টু এক বর্ণাঢ্য বার্ষিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা সম্পন্ন হল। শনিবার সাতাশে ডিসেম্বর এমআর কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানের সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ সমূহ এদিন অনুষ্ঠানের অন্যতম প্রধান দিক ছিল বঙ্গরত্ন সম্মাননা প্রদান। সমাজসেবায় অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ইচ্ছে উড়ানের এছাড়াও ফাউন্ডেশনের পক্ষ থেকে একগুচ্ছ সামাজিক কর্মসূচি পালিত হয়। মেধা অন্বেষণ পুরস্কার, অল বেঙ্গল ট্যালেন্ট সার্চ প্রোগ্রামের কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শিক্ষক ও গুণীজন সংবর্ধনা, শিক্ষা ও সমাজ সংস্কারে যুক্ত বিশিষ্ট ব্যক্তিত্বদের বিশেষ সম্মাননা জানানো হয়। মানবিক উদ্যোগ, শারীরিক প্রতিবন্ধীদের সহায়তায় ট্রাইসাইকেল বিতরণ করা হয়। নেতৃত্ব ও উপস্থিতি, অনুষ্ঠানটি পরিচালিত হয় মানব সেবা ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক শরীফুল হাসান মিন্টুর উদ্যোগে। তিনি তার বক্তব্যে জানান যে মানব সেবা ফাউন্ডেশন কেবল উৎসব নয়, বরং দায়বদ্ধতার জায়গা থেকে সারা বছর মানুষের পাশে থাকতে চায়। অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দুপুর দুটো থেকে শুরু হওয়া এই মনোজ্ঞ অনুষ্ঠানটি কৃতীদের উৎসাহিত করার পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। এদিন উপস্থিত ছিলেন সিরাতের রাজ্য সম্পাদক আবু সিদ্দিক খান, বিশিষ্ট সমাজসেবী লিঙ্কন মল্লিক সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, N B Bangla media.
গত তিরিশ তারিখ মানে আমরা অল বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষা নিয়েছিলাম, যেটা সফলভাবে উত্তীর্ণ হয়েছিলাম আমরা। তে ছ থেকে সাতশো জনের মতো কনস মানে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন ছাত্রছাত্রীরা ক্লাস এইট, নাইন এবং টেনের। তো তাদেরকে আমরা পুরস্কৃত করার জন্য অ্যাকচুয়ালি আজকের এই অনুষ্ঠান। তার সঙ্গে যারা সমাজসেবার কাজ করে বেড়াচ্ছে তাদেরকে আমরা বঙ্গরত্ন অ্যাওয়ার্ডের একটা প্রোগ্রাম রেখেছিলাম বর্ষপূর্তিতে, একটা বর্ষপূর্তির উদ্দেশ্যে, এবং সঙ্গে সবচেয়ে এই একটা অসহায় মানুষকে আমরা ট্রাইসাইকেল দান করেছি। এই যে অনুষ্ঠানের এই সমস্ত কিছু আমাদের দুটো টিম কাজ করছে, একটা টিচারদের টিম যারা একদম স্বেচ্ছায় আমাদের সঙ্গে এগিয়ে এসছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং সঙ্গে আমার মানবসেবা ফাউন্ডেশন পরিবারের যে টিম, সেই টিম ওতপ্রোতভাবে জড়িয়ে আজকের এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছি।
এর পাশাপাশি দেখতে পেয়েছি যে মা বোনেদেরকে, মানে বিশেষ করে মাদেরকে বেশি মর্যাদা দেওয়ার কথা আপনারা এই মঞ্চ থেকে বলেছেন। আগামী দিনে কি মানে বাচ্চারা সেই হিসেবে আপনাদের প্রতি মানে আকৃষ্ট হয়ে থাকবে বলে আশা করছেন?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের যে কমিটি আছে, এই শিক্ষার বিষয়ক যে কমিটি মানবসেবা ফাউন্ডেশনের, তারা একটা জিনিস পরিলক্ষিত করেছে যে দাদা মায়েদেরকে আগিয়ে আনতে হবে, কারণ যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা যে একটা র্যাঙ্ক করেছে, যে তাদের কিন্তু মায়েদের অবদান একটা বিরাট সমাজে বা একটা শিশুকে তাদেরকে এই ট্যালেন্টেড করে তোলার পিছনে মায়ের বাবার অবদান ভোলা যাবে না। তাই আমরা চিন্তাভাবনা করেছিলাম যে সকলেই তো আমরা ঠিক শুধুমাত্র স্টুডেন্টদের দিই, তো আমরা এবারে তার মায়েদের দেব। তো সেই ক্ষেত্রে আমরা সাকসেস হয়েছি। সবাই খুবই আনন্দের সাথে সেটা উপভোগ করেছে এবং সবাই খুব সুনাম করেই এখান থেকে গেছে যে এরকম একটা পরীক্ষায় স্টুডেন্টদের দেয় জানি, কিন্তু মায়েদের যে দিয়েছে তারা খুবই গর্বিত বোধ করছে নিজেকে।
একদিকে যে বাংলায় সাম্প্রতিক দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে একদিকে, সেখানে এই মঞ্চ থেকে দেখলাম উভয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই আয়োজনে সামিল হচ্ছেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
মানবসেবা ফাউন্ডেশন একদম প্রথম থেকেই, জন্মলগ্ন থেকেই চেষ্টা করে গেছে বাংলার বিশ্ববন্দিত সম্প্রীতি বজায় রাখার। আমরা পুজোতে যেমনভাবে কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, অসহায় পিছিয়ে পড়া মানুষের পিছনে সাথে গিয়ে দাঁড়ায়, পাশে গিয়ে দাঁড়ায়, তাদেরকে বিভিন্নভাবে বস্ত্র অর্পণ করে আমরা তাদেরকে যেমন তাদের এই অনুষ্ঠানে এই উৎসবে আমরা মেতে উঠি, তেমন ঈদেও আমরা কিন্তু অনেক অনেক মানুষকে সাহায্য করি, যাদেরকে ঈদ বস্ত্র থেকে আরম্ভ করে সিমাই থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের। তো আমরা প্রথম থেকেই বার্তা দিয়ে এসেছি যে বাংলার সম্প্রীতি বজায় থাক এবং মানবসেবা ফাউন্ডেশন সর্বদাই চেষ্টা করবে বাংলার সম্প্রীতিকে বজায় রাখার জন্য এবং একের পর এক কাজ করে যাবে সেটা সম্প্রীতি বজায় রাখার জন্য।
আজকে দেখলাম যাকে আপনি ট্রাই সাইকেল দিলেন তিনি অশ্রু চোখে আপনাকে আশীর্বাদ করলেন, কি বলবেন সে বিষয়ে?
উনি অনেক দিন ধরেই আমার কাছে চাইছিলেন। তো অ্যাকচুয়ালি এটা ট্রাইসাইকেলটা আমরা নারায়ণ গোস্বামী আমাদের যিনি সভাধিপতি এবং আমাদের বর্তমানে অশোকনগরের বিধায়ক, উনি খুবই মানবিক মানুষ। আমি যখন গিয়ে বলি দাদা এক কথায় সাইকেলটা দিয়ে দেয়, কিন্তু যখন উনি চেয়েছিলেন এক মাস আগে তখন আমরা দিতে পারিনি, তখনও একটু লেট হয়ে গেছিলো। আমাদের গাড়িটা আসার সঙ্গে সঙ্গে দাদা আমাদেরকে দিয়ে দেয় যে ওই মানুষটাকে আগে দিয়ে দিস তোদের অনুষ্ঠানের মাধ্যমে। আমরা সেইভাবেই ওনার কথা মতো আমাদের অনুষ্ঠানের মাধ্যমে ওনার
দাদা, একাধিক একেবারে ছাত্রছাত্রীদের একেবারে চেক প্রদানও করলেন একেবারে তাদের।
আচ্ছা।
অ্যাকচুয়ালি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদেরকে পুরস্কৃত করেছি এবং তাদের চেক প্রদান করেছি। কিন্তু ফোর্থ থেকে টেন্থ পর্যন্ত ওদেরকে আমরা সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করেছি, যাতে আরও আগামী দিন এই ধরনের কোনো প্রতিযোগিতায় তারা অ্যাটেন্ড করুক।